আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Md murad official 72 থেকে এসে পড়লাম লাইভে। সবাই কেমন আছো? এটা আমার নতুন আইডি, আমি লাইভে আসলাম। আপনার সবাই ভালোবাসা দেবেন আমার এই নতুন আইডিতে। আর এখন প্রথমবারই আমি লাইভে আসলাম এই আইডিতে। আমি এখন আছি আমাদের হাওরে, কাজ করতেছি। তো বসে বসে কাজ করতেছি, ভাবলাম লাইভে কিছুক্ষণ আপনাদের সাথে কথা বলি। এখানে আমি এই যে জমিতে পানি দিতেছি, এই যে এই সবগুলা জমিতে পানি দেওয়ার জন্য সারাদিন পরিশ্রম করতেছি, বুঝছেন? আর এখন ভাবলাম বসে না থেকে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলি। আর আমি আজকে দেখাবো আমরা কতগুলা জমি করতেছি, বুঝছেন? আর আপনার ভিডিওটা সবাই বেশি বেশি করে দেখবেন, আপনাদের বন্ধুদেরকে দেওয়ার জন্য শেয়ার করে দিবেন। আর আমি যে কথা বলতেছি মানে স্পষ্ট শোনা যায় নাকি? আমার ধারে একটা মেশিন আছে, বুঝছেন? যে মেশিনটা পানি দিতেছি, মেশিনের শব্দ নাকি শোনা যায় নাকি আমার শব্দ শোনা যায়, একটু কমেন্টে জানাবেন। হ্যালো বন্ধুরা, যুক্ত হয়ে যান। আর আজকে প্রথমবার লাইভে আসলাম। আপনাদেরকে আমি প্রত্যেক সপ্তাহে একদিন লাইভে আপনাদের সাথে কথা বলবো। আর আশা করছি আপনারা আমার লাইভে যুক্ত হবেন। আর আমার আইডিতে সবাই ভালোবাসা দিবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই সবাই মানে দেখবেন ভিডিওগুলো। আর আপনারা এখনো আসতেছেন না, কিছুক্ষণ আলোচনা করি সবাই চলে আসেন। এই যে দেখছেন, এই যে এই মাথা থেকে জায়গা যেটা দেখতে পাচ্ছেন, অনেকটাই জমি আছে এখানে। আর আমাদের আপনারা কিরকম ভাবে বলেন বুঝি না, আপনাদের আমাদের এখানে কেয়ার বলে, চার কাটায় এক কেয়ার বলে, বুঝছেন? এই যে ভাই চলে আসছেন, ভাই কমেন্ট করেন। এখানে আমাদের জমি, বুঝছেন? আমাদের এখানে আপনার অনেক জমি রয়ে গেছে। আমাদের এখানে কেয়ার বলে, চার কাটা এক কেয়ার, বুঝছেন? আর শতাংশ 800 শতাংশে আমাদের এক কাটা, বুঝছেন? আর আমি এখন আছি এই জায়গাতেই।
জমিতে আছি। আর বিষয়টা হলো আমি একা একা বসে আছি, ভাবলাম আপনাদের সাথে কিছুক্ষণ আলোচনা করি। আর ভাই আপনি দেখতেছেন কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর এটা তো আমার নতুন আইডি, আর অবশ্যই আপনি আমার এই আইডিটা দেখছেন। আর এটা কিছুদিন হইলে খুললাম, মানে 50 মানে কতজন সাবস্ক্রাইবার দেখি নাই, সাবস্ক্রাইবার। ভাইয়েরা আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, বুঝছেন। আর বিষয়টা হলো আমি অনেকদিন পরে তো লাইভে আসলাম, মানে কথা বলতে পারতেছি না আপনার সাথে, বুঝছেন। আমার নতুন আইডি তো, এটা নতুন আইডিতে আপনারা সবাই আমার দেখছেন মনে হয়। দেখেন এটা আমার নতুন আইডি, বুঝছেন। আর আমার এই আইডিতে অনেক ফলোয়ার বা সাবস্ক্রাইবার, ফলোয়ার চলে আস বলছি, কারণ আমার তো আপনার ফেসবুক আইডিও আছে, আবার ইউটিউব চ্যানেল দুইটা, এটা নতুন আইডি আর নতুন চ্যানেল আর একটা আছে পুরাতন চ্যানেল, সেটা আমাদের অনেক সাবস্ক্রাইবার। আর এটা তো নতুন, বুঝছেন। আর আপনারা আমার পুরান চ্যানেলটাকেও দেখাইমু, এটা আমাদের লিঙ্ক দিয়ে দিমু লাইভ শেষে। আর আপনারা সবাই মানে কে কোথা থেকে দেখতেছেন এটা জানাবেন আমাকে, বুঝছেন। যেহেতু দেখা যায় আপনারা অনেকেই দেখতেছেন। আর এই যে দেখেন, এই দেখেন আপনার এটা কয়েন বলা হয়, দেখছেন। আলহামদুলিল্লাহ 22,000 টাকা এখান থেকে। হাওরে আগে মানে পানি থাকে, 6 মাস পানি থাকে। আর আপনাদের উজান এলাকায় অনেকেরই আছেন, তাদের এখানে দেখছি প্রায় চেন। আর আমাদের হাওড় এলাকায় রুয়া প্রায় শেষ। এটা হলো এখন অনেক প্রচুর হলে আপনার জমিন আছে।
আর রেকর্ড। এখন আমাদের কিছু জমি রয়েছে এই যে বিলের তলায়, বিলের তলায় সবাই প্রায় শেষ। আর আমার কথা হইলে যে মিয়া সবসময় তো বাড়িতে দেখে না, ভিডিও বানায় দেখতে আমার আইডিতে দেখে আসেন, এটা বানাই একটা না টিকটকে সারি, মানে টিকটক তো মিয়া প্রচুর ফলোয়ার আছে টিকটকে, সাবস্ক্রাইবার আছে, ইউটিউব আছে নতুন এটা আর পুরান একটা আছে, সেটা তো ভিডিও ছাড়তে হয়, এটাতে আবার মাঝে মাঝে ভিডিও ছাড়ি, আবার ফেসবুকেও ভিডিও ছাড়তে হয়, অনেকটি আইডি তো বুঝছেন, কাজ করতে পারি না বেশি। এই যে অল্প কিছুক্ষণ কাজ, সারাদিন তো আর কাজ করতে পারি না। এই যে কাজ করি না, কারণ হলো ভিডিও বানাই আপনাদের দেওয়ার জন্য। আছি জমিতে, এটা ছিল ফাঁকা। ভাই তো সারাদিন ভিডিও বানাই আমার গ্রুপ নিয়ে, কাজ করতে পারি না, তারপরও নিজেরা নিজেরা করলে মনে করেন লাগে না। টাকা কামাই করলে তো খুব পরিশ্রম করতে হয়, যেরকম আপনাদেরকে বিনোদন দিয়ে, প্রচুর বিনোদন দিয়ে পরিশ্রম করে কিছু টাকা। আর এটা তো আমার নতুন আইডি বুঝছেন, এটার মধ্যে সবাই ভালোবাসা দিবেন। আর যারা আমার পুরানো আইডিটাও সাবস্ক্রাইব করে রাখছেন তারাও এটাতেও সাবস্ক্রাইব করে রাখবেন, এটা তো অনেক নতুন নতুন ভালোবাসা দেওয়ার জন্য অথবা ভালোবাসা নেওয়ার জন্য। এখানে আপনার নাম নেন, মানে আমার নাম নেন, মানে এটা কি বুঝলাম না ভাই।
ইউটিউবের নাম তো দেওয়া আছে Md murad official, দুটো বলেছি না, বুঝছেন? আমার নাম হলো মুরাদ, নাম হলো মুরাদ, বুঝছেন? নামটা অবশ্যই শুনছেন। আর আইডিতে আর পুরাতন আইডি অনেক ভিডিও আছে, অনেক সাবস্ক্রাইবার, সবাই আশা করছি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আইডি তো আপনাদেরকে ভালোবাসা দেবো, আমি নিজেও ভালোবাসা মিলে, এই কথাটা আসলেই সত্য। আপনার ভালোবাসা দিয়ে দেন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকেও ভালোবাসা দেব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই আপনাকে আমি ভালোবাসা ব্যাগ দিয়ে আসবো। আমরা হাট এলাকা, যে প্রায় ভুল বলছি, আমরা হচ্ছি যে বাটি এলাকার মানুষ, বুঝছেন? বাটি এলাকার মানুষ তো, তাই আপনাদের মতো ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারি না। যে অনেক দূর এলাকা, আমরা হচ্ছি যে সুনামগঞ্জ জেলা, বাটি এলাকা গ্রাম বন্দরে বসবাস করি। যদি অবশ্যই আশা করছি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর বিষয়টা হলো এটা, ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা মিলবে, আর যদি ভালোবাসা না দেন তাহলে ভালোবাসা কিভাবে মিলবে বুঝলাম না। সবাই আসে এসে চলে যান, ওয়াচিং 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 হলে তো চলবে না ভাই। সবাই আমার ভালোবাসা নিয়ে যাবেন, বুঝছেন? আর সারাদিন ভিডিও বানায়, এডিটিং করতে, ক্যাপকাটে এডিটিং করতে প্রচুর ঝামেলা। আপনি হয়তো ক্যাপকাটে এডিটিং করেন, আমিও ক্যাপকাট এডিটিং করি। মানে ক্যাপকাট এডিটিং করলে হাই কোয়ালিটি ভিডিও এডিটিং করা যায়। সবাই ক্যাপকাট অ্যাপটা ডাউনলোড নিয়ে সবাই ক্যাপকাট এডিটিং করবেন। আর যারা যারা না জানেন অবশ্যই আমি ভিডিও এক দুইটা ভিডিও আপনাদেরকে কমেন্টে বলে দেবেন, এক দুটো ভিডিওসের মধ্যে কীভাবে এডিটিং করতে হয়। এই নতুন আইডিতে ছাড়মু, পুরানটাতে আছে, পুরানটা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, এটা দেখে আসবেন যে কীভাবে ক্যাপকাটে এডিটিং করতে হয়। ক্যাপকাটে এডিটিং করবে, হাই কোয়ালিটি এডিটিং হবে, একটু লেট হবে, মানে প্রচুর পরিশ্রম করে ভিডিওটা এডিটিং করতে হয়। সারাদিন ভিডিও করি, বিকালবেলা ভিডিও করি, একবার সকালে ভিডিও করি, আর রোদ্রের মধ্যে তো ভিডিও করা যায় না। তাই এখন আসলাম, হাওরে আসলাম এই যে জমিতে পানি দেওয়ার জন্য, কিছুক্ষণ আপনার সাথে বসে আলোচনা করা আর কি।
সারাদিন মনে করেন ভিডিও করে বিকালে ভিডিওটা এডিটিং করতে অনেক প্রচুর পরিশ্রম হয়ে যায়। আমার কথাগুলো একবারে স্পষ্ট শোনা যায় নাকি একটু একবার জানান, বুঝতেছি না। আপনি কি শুনতেছেন? ভালো ভালো করে বুঝতেছেন নাকি এটা বুঝতে পারতেছি না আমি। এখন তো হাওরও খোলা জায়গায় আছে, বুঝছেন? যে জায়গায় বসে লাইভ করি এই জায়গায় নাই, আজকে নতুন জায়গায় চলে আসলাম হাওরে। আর আপনারা যারা যারা দেখছেন আমার লাইভ, তারা অবশ্যই আমার পুরান আইডিটাও দেখছেন, পুরাতন আইডিটা সাবস্ক্রাইব করে আসবেন সবাই পুরাতন চ্যানেলটা। আপনাদের ভালোবাসার জন্য প্রতিনিধি ভিডিও বানিয়ে ভালোবাসা যদি না পাই তাহলে আর কি, ভালোবাসা না পাইলে কি আপনাদের কাছ থেকে জোর করে কি ভালোবাসা নেওয়া যাবে? জোর করে কখনো। হাওরে আছে এখনো পর্যন্ত ভাত খাই নাই, বুঝছেন? প্রচুর ক্ষুধা লাগছে। আব্বাকে ছোট ভাইকে বাড়িতে পাঠাই দিছি, হাওরে একা একা বসে আছে। এর মাঝে আপনার সাথে কিছু করা। আর আর বিষয় বিষয় করে হলো, এটা তো নতুন আইডি, প্রথমবারের মতো আপনাদের সাথে লাইভে কিছুক্ষণ কথা বললাম এই বিষয়ে। মানে কেউ কিছু জানতে চাইলেও বলতে পারেন। মানে আমার অনেকে আছে আমার ভিডিওতে বলে, ভাই আপনি কি দিয়ে এডিটিং করেন, হাই কোয়ালিটি এডিটিং হয়, মানে কোন অ্যাপ দিয়ে করি, যদি কেউ জানতে চান অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি জানিয়ে দেবো যে কোন অ্যাপ দিয়ে কোনভাবে এডিটিং জানতে চান, কেউ জানতে চান তাহলে বলতে পারেন। আর আমার পুরাতন আইডি যেটা আছে সেটার মাধ্যমে আমি ভিডিও সাইডে রাখছি যে কীভাবে এডিটিং করলে ভালো হয়, বুঝছেন? আপনারা যারা মনে করেন আমাদের মতো সাবস্ক্রাইবার বাড়াতে চান অথবা কীভাবে বাড়াতে পারবো, এটা এরকম প্রশ্ন করতে পারেন। সাবস্ক্রাইবার ভাই এরকমভাবে যে আপনি চাইলেই বাড়াতে পারবেন এরকম কিছু না, আপনার হাই কোয়ালিটির ভিডিও ছাড়তে হবে, ভিডিও ছাড়লেই সাবস্ক্রাইবার বাড়বে ইনশাল্লাহ, বাড়বেই। হাই কোয়ালিটি ভিডিও ছাড়বেন, আপনি বলতেছেন প্রথম প্রথম ভিডিও ছাড়বেন সাবস্ক্রাইবার বাড়ে না, একটা দুইটা অথবা নাও বাড়ে দিন। আপনি কিছুদিন ভিডিও করার পর প্রায় 1-2 মাস ভিডিও করবেন, তারপর দেখবেন সাবস্ক্রাইবার যে বাড়াটা বাড়বে। বলতেছেন এটা তো সাবস্ক্রাইবারই নাই, আর এটা ভাই আমার নতুন আইডি, কিছুদিন হয়েছে খুলছি।
ভিডিও ছাড়ি কিছুদিন ধরে, বুঝছেন? ভিডিও ছাড়ি না, একটা ছাড়লে আজকে অনেকদিন পরে। পুরাতন চ্যানেলটা নিয়ে আমি মানে ভিডিও ছাড়তে মানুষ শর্ট, আমি একা অথবা দুইজন নিয়ে ভিডিও করি, এর বেশি তো আমার টিম নাই, বুঝছেন? অনেকে এটা প্রশ্ন করতে পারেন, আপনি যে এত বুঝাচ্ছেন, আপনার তো সাবস্ক্রাইবার কম। সাবস্ক্রাইবার কম কারণ এটা তো নতুন আইডি, এটাতে সাবস্ক্রাইব কমই থাকবো। পরে তো অনেক সাবস্ক্রাইবার আছে, আমি লাইভ স্ট্রিমে যাইলে অনেকেরই বলছি আমার এই আইডি চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, এটা নতুন চ্যানেল, অনেকেই সাবস্ক্রাইব করছে আবার অনেকে করে নাই। এটা তো নতুন, সবাই প্রায় এটাতে চিনে না। আর আমার পুরাতনটা আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে। আর অনেকেই বলে যে ভাই আপনি কি দিয়ে এডিটিং করেন, হাই কোয়ালিটি এডিটিং হয়। আমি এডিটিং করে কি দিয়ে? আমি এডিটিং করি ভাই ক্যাপকাট দিয়ে। ক্যাপকাট দিয়ে এডিটিং করার পর একটা অ্যাপস আছে উইঙ্ক, উইঙ্ক অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ক্যাপকাট আর উইঙ্ক, ক্যাপকাট দিয়ে এডিটিং কইরা তারপর উইঙ্ক দিয়ে একবার রেমিনির মতো ভিডিও ইনহ্যান্স করবেন, প্রায় দুইবার করে নেবেন, দুইবার করলেই হবে। দুইবার ইনহ্যান্স করার পর দেখবেন একবার হাই কোয়ালিটি এডিটিং হয়ে গেছে। বিশ্বাস না হলে আপনি এটি ডাউনলোড দিয়ে আবার বলেন যে ভাই কথাটা সত্যি বলছে নাকি মিছা বলছে, বুঝছেন? ক্যাপকাট আর উইঙ্ক অ্যাপ এই দুটো দিই। আবার যদি না পারেন সেটা আমি ভিডিও সারে রাখছি পুরাতন আইডিটাতে, এটাতে নতুনটা পুরাতনটা হ্যাঁ, অনেকদিন পর লাইভে বলতে সময় লাগতেছে। পুরাতন চ্যানেলে সবাই দেখে আসবে যে ক্যাপকাট দিয়ে আমি কীভাবে এডিটিং করি, বুঝছেন? উইঙ্ক একটা অ্যাপটা নামানোর পর একবারে রেমিনির মতো ইনহ্যান্স করবেন। রেমিনির মতো ইনহ্যান্স করার পর দেখতে পারবেন একবারে হাই কোয়ালিটি হয়ে গেছে। বিশ্বাস না হলে এই দুইটা অ্যাপ নামায়া বলবেন, তারপর যদি না হয় বলবেন ভাই মিথ্যা কথা বলছেন, ভাই আপনি ঠগাইছেন আমাদেরকে। কখনো হবে না। আমার যদি এডিটিং না পারেন সেটা তো অন্য বিষয়, কিন্তু আমি যেভাবে করি গুলা দিয়ে রাখছি কিভাবে আমি এডিটিং করি। এই দুইটা অ্যাপস নামানোর পরে যদি এডিটিং আপনার হাই কোয়ালিটি না হয় তাহলে বলবেন যে মুরাদ ভাই আপনি এটা কি বললেন, আমাদের এমবিডি অযথা ফুরাইলাম। কখনো ফুরাইবেন না। ক্যাপকাট আর উইবেন নামানোর পরে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসবেন, তারপর বুঝবেন কিভাবে এডিটিং করছেন, কিভাবে হলো। আর আমারটা যদি দেখে আসেন আশা করছি অবশ্যই আপনি পারবেন।
অবশ্যই আপনি আমার ভিডিওটা দেখবেন, দেখে এসে তারপর এডিটিং করবেন, অথবা ভিডিওটা লাইক দিয়ে রাখবেন, কোন জায়গায় আমি কীরকম করছি সব সব দেখা একবারে হুবহু মিলাইয়া করবেন। তারপর যদি না হয় সেটা আমার দায়িত্ব, আপনি ভিডিও আমার কমেন্ট বক্সে দিয়ে দিবেন, তখন আমি এখান থেকে ডাউনলোড করে তারপর আপনি ভিডিও ইনহ্যান্স করে দেখাই দিব যে কীভাবে করলে কি হয়। না হয় যদি 100% গ্যারান্টি দিয়ে দিলাম, 100%। কিছু আমি দেখতে পারতেছি না, আপনি কি দেখেন কিনা বুঝতেছি না। অনেকেই আইসা আইসা চলে যায়, আবার ওয়াচিং সবাইকে দেখতে হবে। পানি তো অনেকক্ষণ ধরে দিতাছি, একটু দেখে আসি, আইলটা দেখে আসি। অনেকক্ষণ তো বসে থাকলাম, এখন একটু আইলটা দেখে আসি। আর এখন কথা বলার পর এখন একটু কাজ করবো, বুঝছেন, আপনার সাথে পরে অনেক সাবস্ক্রাইব কাজ করতেছি, আপনি তো জানেনই। আমি বলছি আপনাদেরকে আমি কাজ করতেছি।